এখন বাজছে রাত বারোটা। আমি আর মা দুজনে মিলে বসে বসে এখন তত্ত্ব সাজাচ্ছি। কেন তত্ত্ব সাজাচ্ছি থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো। মাও আমাকে হেল্প করছিল অনেকক্ষণ, এখন মাকে বলেছি একটু ক্যামেরাটা ধরে নাও। আহ কালকে বিস্তারিত সবকিছু ইন্ট্রো টিন্ট্রো দেবো, আজকে শুধু তোমরা দেখে নাও কি অবস্থা। এখনো রাত্রির বারোটার সময় মানুষ বিছানায় শোয়, আর সারা বিছানা জুড়ে এখন তত্ত্বের জিনিস, এই কাঁচ পেপার, এখানে অলরেডি একটা তত্ত্ব সাজানো হয়ে গেছে। এই থালা বাসনগুলো এখন প্যাকিং করছি। আসলে থালাটা খুব বড় তো অসুবিধা হচ্ছে প্যাকিং করতে, সেই সমস্ত কাজগুলো করে নিই। তোমাদের সাথে দেখা হবে কালকে ঠিক সকাল সকাল, সাথে থেকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।
হে ডিয়ারেস্ট, আমি সিমি, তোমরা এখন আছো আমার চ্যানেল Sushree Simi. সকালবেলায় উঠে মানুষ কি করে? ব্রাশ করে, চা খায়। বাট সকালে উঠতে না উঠতেই আমার মা শুরু করে দিয়েছে আমাকে গয়নাগাটি পরানো। এই দেখো কানের পরিয়ে দিয়েছে, নাক চাবি, হাতে, দাঁড়াও এক মিনিট, এই হাতে নয়, এটা তো সবসময় পরে থাকি। এই হাতে দেখো আংটি পরিয়ে দিয়েছে, ব্রেসলেট পরিয়ে দিয়েছে, মান্তাসা, হার সবকিছু বার করে দিয়েছে, ওগুলোও পরিয়ে দিচ্ছিল। এখন আমি বললাম না থাক, আগে আমি রেডি হই, দেন পরবো আর কি। ইন্ট্রোটা এখনই তোমাদের দিয়ে দিলাম, কারণ পরে সময় পাবো কি পাবো না তার ঠিক নেই। সো আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর, আমাদের কুটু আজকে ভাত খাবে আর আমি ওর একমাত্র মিমি, আমি ওকে আজকে ভাত খাওয়াবো। তো পুরো ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো কি কি হয় না হয়। তো আপাতত এখন আমি শাড়ি পরবো, রেডি হব, দেন তোমাদের সাথে আবার ফিরে আসছি কথা বলতে।
আমি আর মা কিন্তু দুজনে মিলে একেবারে রেডি। এই যে হাতে আমাদের কুটুর সূচিপত্র আর বাদবাকি তত্ত্বগুলোও আমি নিজে নামিয়ে নিয়েছি। এবার ওদের বাড়ির দিকে আমরা রওনা দেব। দেখো মা কি সেজেছে, মা একেবারে দেখো সাবেকি টাইপের গয়নাগাটি পরেছে, আমিও পরেছি কিছু টুকটাক। মাকে দেখা কত সুন্দর লাগছে, আমাকে ভালো লাগছে না জানি। তো চলো ওখানে গিয়ে একেবারে দেখাচ্ছি কি তত্ত্ব আমরা নিয়ে গেছি ওদের বাড়িতে আমাদের কুটুর জন্য।
দিদির বাড়ি থেকে আমাদের বাড়ি দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তাই দশ মিনিটেই পৌঁছে গেছি দিদির বাড়িতে। গিয়েই দেখলাম একটা বেলুন দিয়ে গেট সাজিয়েছে, আর ভেতরেও একটা ছোট্ট ব্যাকগ্রাউন্ড করেছে, অন্নপ্রাশন লিখেছে। এদিকে ফটোগ্রাফারও চলে এসেছে আর ব্রাহ্মণ ঠাকুরও নিজের কাজে ব্যস্ত। চলো এবার ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে দিই আমরা কুটুর জন্য কি কি তত্ত্ব নিয়ে এসেছিলাম। কুটুর জন্য সাজানো হয়েছিল একটা বাথ সেটের ট্রে, তার সাথে ছিল এক ট্রে সন্দেশ। কুটু ভাত খাওয়ার জন্য ছিল ফুলের সাজ, তার সাথে রূপোর থালা, বাটি, গ্লাস আর চামচ। তার সাথে ছিল কুটু স্নান করার পর যে জামা কাপড়টা পরে ভাত খাবে সেটা। আর এই যে সূচিপত্রটা দেখছো, এটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। আর এখন যে ট্রেটা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে সাজিয়েছিলাম কুটুর গায়ে হলুদ আর নান্নি মুখে পরার জামা কাপড়গুলো, আর তার সাথে ছিল দই।
লেপ কাঁথা গায়ে দিয়ে গুটি সুটি মেরে এখন যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার দিদা, আর আমার ছোট মাসিকে তো তোমরা সবাই প্রায় চেনো।
লাগাও ভালো করে একটু বসবে, আমার মতন দাঁড়িয়ে আছিস কেন?
এবার উপরে চলো, আমার কুটুর সাথে একটু দেখা করে আসি।
কানে চিড়ি কাঁচা পাকা কি
চিপনটা সব সময় শিখেছি, গ্যাস মিউট করে
থালা ভাত খাবে
বল, যতটা দিতে পারবে তোমরা ততটা দিতে পারবে, ততটা দিতে
রাখবি। কপি ভাজা মিউট করে সুন্দর হয়।
এই তুই কেন এসেছিস?
পারবে।
সব সময় ঘুমাবি মনে
তোর তো আজ আজকে কথা ছিল না? হ্যাঁ বলে আমরা রান্না করিনি তোর, বলে দাও।
মাসিকে দেখে করছে দেখ না গো।
ওইদিকে আসবে। হ্যাঁ হুম
ওই বাটিগুলো কি করবি রে? বোতামটা খোলা দেখি রে,
আটকে দে।
মুখে ছবি তোল ভালো করে।
সবাই একটু চটকু পটকু করার পর কুটুর মা আর ঠাম্মু কুটুকে নিয়ে চললো গায়ে হলুদের জন্য।
না পারবে না, ঠিক আছে চুপ করে যাও,
আর ফটোগ্রাফাররাও যে নিচে চলে এসেছে তারাও তো কুটুকে ডাকাডাকি করছে।
চুপ করে যাও।
আমি কি করলাম?
ক্যামেরাম্যান ঢুকতে পারবে না, তুমি হাঁটো।
আমার জীবনটা কি গো, কি দারুণ বসেছে রে সোনার মতো।
এই হ্যাঁ, হেভি বসলা তো।
নাও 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 নাও, ভিডিওটা নাও, কাঁদিকে ভিডিওটা নাও।
ছেলের দিকে রে,
কি?
ছেলের দিকে রে, ছেলের দিকে
সরে পিছনে
দাঁড়াতে থাক না, কোনো অসুবিধা নেই।
ওইটা ল্যাক প্যাকে আছে এখন।
বাবা হচ্ছে
দেখি আর বাড়ায় বাড়ায় বাড়ায়।
প্রথমে খালি গায়ে কুটুর কয়েকটা ফটো নেওয়া হলো, তারপরে কুটুর ঠাম্মু আর মা কুটুকে রেডি করে দিচ্ছে গায়ে হলুদের জন্য। একটা ছোট্ট সাদা গেঞ্জি কিনেছিলাম ওর জন্য, যেটা পরে ও গায়ে হলুদে বসবে।
টাওয়ালটা গা দিয়ে নেবে।
আর তার সাথে একটা ধুতিও কেনা হয়েছিল।
হ্যাঁ, এদিকে দেখুন, এই ক্যামেরাটা আবার ঢোকো।
আমার কুচু কই, আমার জীবনটা কই, সোনাটা কই, কই আমার কুচু কই, আমার
প্রথমেই কুটুর ঠাম্মু নাতিকে অল্প করে হলুদ ছুঁয়ে দিয়েছে, তারপর কিন্তু আমরাও অল্প অল্প করে কুটুকে হলুদ মাখিয়েছি।
উল্টো দিকে হয়ে গেছে।
তারই মাঝে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা অল্প অল্প করে ছবিও তুলে নিচ্ছিলাম। আসলে কুটু যেহেতু খুবই ছোট, ও তাকাতেই চাইছিল না ক্যামেরার দিকে। সবাই মিলে হাত নেড়ে হাততালি দিয়ে কতভাবে ওর অ্যাটেনশন নেওয়ার চেষ্টা।
কি একবার
আমার বাবুটা কই?
ওই যে প্রথমেই বললাম সবাই মিলে এক এক করে কুটুর সাথে ফটো তুলে নিচ্ছিল। প্রথমেই আমার মা, মানে কুটুর একমাত্র দিদা, বারণ করেছে আবার দিদা আমাকে বলবি না। তারপরে কুটু ওর বাবার সাথে তুমুল ফটো তুলতে শুরু করলো, দাঁড়িয়ে বসে টোপর পরে বর সেজে। আর ওকে অ্যাটেনশন দেওয়ার জন্য দেখো না সকাল থেকে সবাই কতটা ব্যস্ত, মাথা খারাপ হয়ে যাচ্ছে ওর একটু অ্যাটেনশন নেবার জন্য।
সবাই এদিকে তাকান, সবাই এদিকে তাকান।
গায়ে হলুদ চলাকালীনই কুটুর বড় খিদে আর ঘুম দুটোই একসাথে পেয়ে গেছিল, তাই দিদি ওকে গায়ে হলুদের পরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল কিছুক্ষণ। এরই ফাঁকে আমার মা মাসিদের দেখো কেমন মুড়ি খাচ্ছে। গায়ে হলুদের পরে সবাই মিলে কুটুকে নিয়ে যাওয়া হচ্ছে স্নান করাতে পুকুরে। আশিস তাদের বাড়ির পাশেই প্রতিষ্ঠিত শীতলা মায়ের পুকুর আছে, সেখানেই কুটু করবে স্নান।
দিল্লির করে ছবি ওঠে। ভাই দেখ, আমি আমার হাসি উঠে গেল। আমার গন্ডগোল হয় কিছু একটা। বেশি নামতে হবে না, ঠান্ডা। হ্যাঁ, শ্যাওলা আছে, ভয় লাগে না।
কুটুর অন্নপ্রাশন হয়েছিল ডিসেম্বরে, মানে ভরা শীত। তার উপরে কুট্টু আমাদের বড্ডই ছোট, তাই পুকুরে স্নান করানোর কোনো ইচ্ছা বা পরিকল্পনা আমাদের ছিল না। নিয়মের জন্য সামান্য পুকুরে জল তুলে কুটুর গায়ে ছিটিয়ে দেওয়া হয়েছিল। তাছাড়া ঘাটে কুটুর বরণ ঠরণও হলো দেখলাম। তারপরে সবাই মিলে ছবি টবি তুলে আমরা বাড়িতে চলে এলাম। এবার কুটু বসবে নান্নি মুখে। নান্নি মুখের জন্য কুটুকে আলতা পরানো হচ্ছে। কুটুর নান্নি মুখ করবে কুটুর দাদু।
ঘরে টাকান, মানে ঘরে টাকান, ঘরে টাকান, মাটি টাকান, ওর কপালে টাকান, লাস্ট কপালে টাকান।
হ্যাঁ দিদি, পরিয়ে দিচ্ছি কেন?
চন্দন
ওগুলো ভাত খাওয়ার তোমাতেই তো পড়ে, এবারে ছবিগুলো সব এক হয়ে যাবে।
গন্ধে
ছবি তুলবে সামনে। আরে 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 এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, খুলে দেবে এখন।
আপনার দুজনে দুটো করে ধরে নাও। হ্যাঁ হ্যাঁ, এইদিকে ক্যামেরার দিকে, ঠাকুমা ঠাকুমা ক্যামেরার দিকে।
আপনি দাঁড়ান ধরুন। আপনি ধরুন, আপনি ধরুন।
এই তো ভালো তাকিয়েছিল।
নান্নি মুখ তো কুটুর দাদু ঠাকুমা করে দিল। এরপর কুটুকে আশীর্বাদ করবে সবাই একে একে।
আশীর্বাদ মস্তু অনয়া পুষ্পায়া শুভ আশীর্বাদ অন্নপ্রাশন অন্নপ্রাশন আশীর্বাদ মস্তু।
এই মেজে মাসি আস।
ওইদিকে তাকাবি তো।
হ্যাঁ তুমি সরো না।
মাসি চলে যাবে বলে রাগ করেছো।
নেমে দিয়ে একটু দেখাও।
এদেরও ইচ্ছা নেই ছবি তুলবো, এর ইচ্ছা নেই, ইচ্ছা নেই।
না বলেই দিয়েছে আগে থেকেই।
হবে না, তো বড় রে বাবা।
এ বড় খুলে পড়ে যাবে।
এখন পরিয়ে দিয়েছে, হাতে তুলে দিচ্ছি দেখো।
সবই তো টুকটুক করে তোমাদের দেখালাম, তবে চান করানোর কোনো ক্লিপ আমার কাছে ছিল না, তাই দিতে পারলাম না। যাই হোক, এখন কুটুকে রেডি করানো হচ্ছে ভাত খাওয়ার জন্য। কুটু যে কতটা ভাত খাবে তা সবারই জানা আছে, তাও তো ওর জন্য ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে। চলো তোমাদের এবার দেখিয়ে দিই কুটুর ভাতের মেনুতে কি কি আছে। মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচ রকমের সবজি ভাজা, বাটা মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ ভাজা, তার সাথে ফুলকপি চিংড়ির তরকারি, মিষ্টি, দই, চাটনি, পাঁপড়। এবার চলো কুটুর মিমি ভাতটা শুরু করা যাক। হ্যাঁ, কুটু কিন্তু মামা ভাত খাবে না, মিমি ভাত খাবে।
হবে না, ফিতেটা কই?
ভিডিও হচ্ছে, দাঁড়াও।
কাঁদবে না, তুমি দাও না আমাকে।
ওই ফিতে, ওই ফিতে বাজারটা ওই ওখানে
দেখি দাও। এ গুড্ডু,
এদিকে দেখো,
ও গুড্ডু সোনা, এইদিকে গুড্ডু সোনা, গুড্ডু সোনা, গুড্ডু সোনা, গুড্ডু সোনা, গুড্ডু সোনা, গুড্ডু সোনা। না নাচছে। গুড্ডু সোনা, গুড্ডু সোনা, গুড্ডু সোনা, গুড্ডু সোনা, গুড্ডু সোনা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, আমার দিকে দেখো। ও গুড্ডু সোনা, সিমি ভালোভাবে হচ্ছে না, বেঁকে যাচ্ছে।
ভাতের দিনে সকাল থেকে সমানে কুটু কিন্তু আমাদের কোম্পানি দিয়ে গেছে, না করেছে কোনো বিরক্ত, না করেছে কোনো কান্না। কিন্তু ভাত খাওয়ানোর সময় সে কি কান্না, তাকে তো থামানোই যাচ্ছে না। ব্রাহ্মণের দেওয়া সময় অনুযায়ী দুটো উনিশের মধ্যে কুটুকে ভাতটা খাওয়াতে হতো। সময় চলে যাচ্ছিল নানা রকম নিয়ম আচার মানতে গিয়ে, তাই কুটু কান্না করলেও নিয়মটা রাখার জন্য সামান্য অল্প করে মহাপ্রসাদ আর পায়েসটা কুটুর মুখে আমি দিয়ে দিলাম প্রথমে। তারপরে আবার ওর দাদু খাইয়েছিল, কিন্তু প্রথম ভাতটা যেহেতু মাতুলকে করতে হয় তাই আমি কুটুর মুখে ভাত দিলাম প্রথম।
আচ্ছা আচ্ছা, এই না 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 আর তুমি রাখতেই পারবে না ওকে। রিমি ব্রেক দাও, ব্রেক দাও, রিমি ব্রেক দাও, খাইয়ে নিয়ে আসো।
কুটুর অন্নপ্রাশনের ভিডিওটা তো তোমরা সম্পূর্ণ দেখতে পেলে। এবার চলো তোমাদের নিয়ে যাই কুটুর রিসেপশনে। ঠিক অনুষ্ঠানের আগের দিন ভোরবেলায় আমি, দিদি, ছোটকা আর আশিসদা চারজনে মিলে গিয়েছিলাম হাওড়ার পাইকারি মাছ বাজারে। সেখান থেকে নিয়েছিলাম পমফ্লেট আর চিংড়ি মাছ, তারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এই দিন রাত্রেবেলায় আশিস দাদের ক্লাবের মাঠে আমরা প্যান্ডেল, লাইট এইগুলো দেখছিলাম কেমন কি
তাহলে আশিটা চেয়ারই হবে। আমি বলছি তো পাঁচশো লোকে
আমার
হয়েছে।
আমি কিছুদিন আগে কাজ করলাম,
শুনুন, আমার এই প্যান্ডেলে একজনের বিয়ে বাড়ি হয়েছিল, তার চেয়ার নিয়েছিল। আমার চেয়ার পছন্দ না, আমার সোফা পছন্দ, আমি সোফা নিয়েছি।
কিন্তু আশিটা চেয়ার নেবে, আশিটা চেয়ারেরই কভার নেবে।
স্টেজে কি হবে?
এই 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 রিমি, এটা শোনো, গল্পটা শোনো।
আনে
আশিটা যদি চেয়ার নাও, আশিটা চেয়ারেরই কভার চাই আমার।
একটা প্লাস্টিক চেয়ারে কভার লাগানো মানে তার গেট আপ কিন্তু অন্য।
আশিখানা চেয়ার নেবে তো আশিখানা চেয়ারে, আশিখানা।
হয়তো দু টাকা পাঁচ টাকা এদিক ওদিক। কি বলছে, একদম হাতের সামনে পৌঁছে গেছে।
ভিড়ের মাঝে তোমাদের কতটা কি দেখাতে পারবো জানতাম না, তাই জন্য প্যান্ডেলটা কতটা কি এগিয়েছে এক ঝলকে তোমাদের একটু দেখিয়ে দিই। এন্ট্রান্স থেকে ভেতরে এই পোর্শনটাতে গেস্টরা আসা যাওয়া করবে। এখানে একটা স্টেজ হয়েছে, সেখানে কুটুরা থাকবে, এখানে রিসেপশনটা হবে। এবার চলো খাওয়ার জায়গাটা তোমাদের দেখাই। এই পার্টিশনের লাইন বরাবরই স্টলগুলো বসানো হবে, আর এই যে পুরো এরিয়াটা দেখছো এখানে খাওয়ানো দাওয়ানো হবে। পুরো প্যান্ডেলটাই কিন্তু শামিয়ানার উপরে রাখা হয়েছে। লাইট পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে আমরা পছন্দ করেছিলাম প্যান্ডেলটা, আর ওয়ার্ম কালারের লাইট লাগানো হয়েছে।
এই অনেক, আমার মোটামুটি পাঁচ হাজার হতে যাচ্ছে ফ্যান ফলোয়ার্স। হ্যাঁ,
অয়নদা প্রথমেই তোমাদের হাই বলে দিয়েছে, তার সাথে আমি আছি, ছোটকা আছে, ছোট মামা ওইদিকে বসে খাচ্ছে।
মনিটাইজটা হাজার হয়েছে।
দুপুরের মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, ঝুড়ো আলু ভাজা, মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, মাছ, চাটনি, পাঁপড়।
আস্তে আস্তে খাও গো, সব খেয়ে নেবে তো।
চলো টক করে খাবারটা শেষ করি, আবার রাত্রেও তো আছে অনেক রকমের মেনু। তোমরা দেখে বুঝেই গেছো, আমাকে আর মুখে কিছু বলে দিতে হবে না। এটাই কুটুর রিসেপশনের ঝলমলে রাতটা ছিল। পুরো প্যান্ডেলটা কিভাবে কি ডেকোরেশন হয়েছিল তার ভিডিও ক্লিপটা কিন্তু আমি সবার শেষে নিয়েছিলাম, যখন প্রায় সবাই বাড়ি চলে গেছে। এন্ট্রান্স থেকে বাঁদিকে স্টলগুলো দেওয়া হয়েছিল। স্টলে ছিল momo, chicken pakora, coffee, phuchka আর আইসক্রিম। আগের দিনে তো মোটামুটি তোমাদের সবটাই বুঝিয়ে দিয়েছিলাম যে কোথায় কি হচ্ছে। আজকে তোমাদের ডেকোরেশনটা দেখাচ্ছি। কুটুর স্টেজটা গ্রিনের উপরে বিভিন্ন কালারের বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর কুটু কুটু বলে তো তোমরা ওর আসল নামটাই জানো না। কুটুর আসল নাম হচ্ছে রেয়ান, সেটাই স্টেজের উপরে বড় বড় করে লেখা ছিল। এবার আর কোনো কথা বলবো না, অনুষ্ঠানটা কেমন হয়েছে সেদিনের তোমরা এবার দেখো।
ভালোবাসি তোমায় আমি।
বাবা বাবা বাবা
तुम जानो ना जानो मैंने तो जाना है कैसा है हर दीवानो मुझ पहचानो।
আমাদের আনন্দ মজাটা যেমন দেখলে, এবার তো খাওয়া দাওয়াটাও দেখতে হবে। পোস্ট করে কিন্তু মেনু কার্ডটা দেখে নিও, তার সাথে এই কেকটাও আমরা কেটেছিলাম।
সেদিনের
অনেকটা ব্যস্ততার মাঝে সবটা তুলে ধরতে না পারলেও কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, পরে আরো কিছু ছবিও অ্যাড করে দিয়েছি। অনেক দিনের পরিকল্পনা আর পরিশ্রমের পর আমার কুটুর অন্নপ্রাশনটা সুন্দরভাবে সমাপ্ত হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার কুটুকে অনেকটা আশীর্বাদ করো।